চার বোন এবং দাদার মিষ্টি রসায়ন নিয়ে জি বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক দাদামণি। সেই সঙ্গে সোম পার্বতীর দারুণ মিষ্টি সম্পর্ক কিন্তু এগোচ্ছে এই ধারাবাহিকের হাত ধরে। Aajkaal ডট ইনের পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি দাদামণির শুটিং ফ্লোরে, দেখাবো আপনাদেরকে সেটের মধ্যে ঠিক কি চলছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমত গল্পটা শুনে আমি একদম খুব অবাক হয়েছিলাম, কারণ এরকম ধরনের কোনো কনসেপ্ট ধারাবাহিকে হয় বলে আমার জানা ছিল না, বা এর আগে কখনো হয়নি। আমি সেই জন্যে এটাতে ওয়াকিবহাল ছিলাম না। তো যখন প্রথম শুনি তখন খুব ইন্টারেস্টিং লাগে। সম্পর্কের বিভিন্ন দিকগুলো যেহেতু তুলে ধরা হয়েছে, আর এক্ষেত্রে যেহেতু দাদা বা ভাইয়ের সম্পর্কের একটা নিরিখে বেস করে পুরো কাহিনিটা, তো সেটা আমার কাছে মনে হয়েছিল যে এটা আমার কাছে মনে হয়েছিল খুব নতুন, তো যেটা আমি আগে কখনো এই ধরনের ইমোশনস প্লে করিনি। হয়তো করেছি খুব সামান্য সামান্য, যেরকম থাকে একটা সংসারে একটা ছেলে বা একটা মেয়ের বিভিন্ন সম্পর্কের আঙ্গিক থাকে, কিন্তু এক্ষেত্রে এটা যেহেতু ডিরেক্ট দাদা হিসেবে তার বোনেদেরকে সন্তান সম ভালোবাসা দিয়ে বড় করে তোলা, পিতৃ স্নেহ বা মাতৃস্নেহ দিয়ে বড় করে তোলা, সেই জায়গাটা ছিল বলে আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল।
আমি যখন পার্বতী চরিত্রটার প্রথম ব্রিফটা শুনি তখনই আমার মানে প্রথম তিন চার মিনিটে আমাকে যে ইনিশিয়ালি ব্রিফটা দেওয়া হয় তখনই আমার প্রচন্ড ভালো লেগে যায়। মানে এটা আমার প্রথম ধারাবাহিক এবং আমি এর আগেও অনেকবার আমার সাথে কথা হয়েছিল। আমি যেহেতু ছবি, ওয়েব সিরিজ, থিয়েটার কাজ করেছি বেশি, তো আমার সামহাও কথা হতো, ওদের দিক থেকে আমাকে পছন্দ হতো না, আমার দিক থেকে গল্প পছন্দ হতো না বা চরিত্র পছন্দ হতো না। যখন পার্বতী চরিত্রটা আমাকে বলা হয়, আমি জাস্ট প্রথম তিন চার মিনিটেই পার্বতীর যে ব্রিফটা শুনি যে একটা মেয়ে একটা প্রভাবশালী পরিবারে, তারপরেও তাকে সে ডাক্তারি পড়ার পরেও তাকে এত ফাইট করতে হচ্ছে নিজের জায়গাটা প্রতিষ্ঠা করার জন্য বা নিজের একটা নিজের একটা পরিচয় পাওয়ার জন্য, এবং ওর সঙ্গে যে সোমের সম্পর্কটা, মানে সেটা যতটা না প্রেমের তার থেকেও বেশি অনেকটা বেশি বন্ধুত্বের। তো শুরুতেই আমার এত ভাল লাগে এবং কিছু কিছু জায়গায় পার্বতীর ক্যারেক্টারিস্টিক্স এর সাথে আমি এত মিল পাই, তো তখনই আমার খুব ভালো লেগে যায়। এবং অবভিয়াসলি একটা চরিত্র দিন মানে ধারাবাহিকের ছবির ক্ষেত্রে যেটা হয় যে দশ দিন পনেরো দিন কুড়ি দিন ম্যাক্সিমাম একটা চরিত্র আমরা করলাম, তারপর আবার বেরিয়ে গিয়ে আবার অন্য কিছু। কিন্তু এই যেহেতু ধারাবাহিকে এই চরিত্রটার সাথে থাকতে হয়, তো অনেক কিছুই না মিলেমিশে যায়। মানে অনুষ্কার থেকে পার্বতী কিছুটা নিয়ে নেয়, পার্বতীর থেকে অনুষ্কা কিছুটা নেয়, তো একটা টাইমে গিয়ে দুটো অনেকটা মিল এক হয়ে যায় আর কি। তো সেরকমই পার্বতীর সাথে আমার হচ্ছে আর কি।
কথা বললাম সোম পার্বতীর সঙ্গে, আপনারা বুঝতেই পারলেন যে এই মুহূর্তে ধারাবাহিকে ঠিক কি চলছে। আর প্রত্যেকদিন তো আপনারা দেখতেই পাচ্ছেন নতুন নতুন এপিসোডে নতুন নতুন টুইস্ট থাকছে, সেই সঙ্গে থাকছে আরো অনেক অজানা গল্পকে জানার সুযোগ। তাহলে নিশ্চয়ই দেখছেন জি বাংলা দাদামণি, আর অবশ্যই দেখতেই হবে Aajkaal ডট ইন, কারণ এরকম ভিডিও আপডেটস এর জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে, যাতে আরো বেশি করে আপনারা অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সঙ্গে পরিচিত হতে পারেন, দেখতে পারেন শুটিং সেটের ভেতরে ঠিক কি চলছে। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানান এরপর আপনারা কোন সেট দেখতে চান।